বৃহস্পতিবার সন্ধ্যায় একটি পোস্টে সোশ্যাল মিডিয়ায় প্রায় শোরগোল ফেলে দিলেন দেব। টলিউড সুপারস্টারের পোস্টে জোড়ায় শুভারম্ভের কথা। ছবিতে বিয়ের তত্ত্বে সাজানো মাছ-মিষ্টি, পানসুপারি, এমনকি বড় বধূর হাতে হাত দেখা গেল। বাইশে নভেম্বর সপরিবারে সকলকে আমন্ত্রণ জানালেন অভিনেতা। ব্যাস, এই পোস্ট দেখেই নেটপাড়ায় টলিউড সুপারস্টারের বিয়ের জল্পনা উস্কে দিলেন অনুরাগীদের একাংশ। ব্যাপারটা কি? তাহলে কি বিয়ের পিঁড়িতে বসছেন দেব? এমন প্রশ্ন তুলেছেন অনেকে। তবে পোস্টের একদম শেষ ছবিটি দেখলেই বিষয়টি খোলসা হবে। দেব আসলে তার পরবর্তী ছবি খাদানের একটি গানের জন্য এহেন প্রচার কৌশল প্রয়োগ করেছেন। বাইশে নভেম্বর মুক্তি পাচ্ছে এই সিনেমার দ্বিতীয় গান হায়রে বিয়ে। আর গানের নামে যখন গাঁটছড়া বাঁধার কথা, তখন পোস্টের নানা ছবিতেও বিয়ের রীতি রেওয়াজ তুলে ধরলেন দেব। কোথাও জোড়াতত্ত্বে মাছ, কোনোটাই আবার ক্ষীরের জোড়া প্রজাপতি সন্দেশ, আবার কোনো ফ্রেমে মেহেন্দি পড়া কনের হাত বরের হাতের উপর। আর সুপারস্টারের এমন পোস্ট দেখে ভক্তদের ভবিষ্যৎবাণী, এই গান সুপারহিট হবেই হবে। পাশাপাশি অনেকে আবার প্রশ্ন ছুড়লেন, আপনি কবে সারবেন? দিন কয়েক আগে রাজার রাজা গানে পূর্ব ফর্মে ধরা দিয়েছেন টলিউড সুপারস্টার। নাচে গানে দেবকে পেয়ে ততোধিক উচ্ছ্বসিত ভক্তরাও। অনুরাগীদের কাছে মাস হিরো হয়ে ফিরে এসেছেন তিনি, তাও আবার মহাদেবের আরাধনা করে। অনেকদিন পর নাচতে দেখলাম, পুরনো দিন ফিরে এসেছে, এমন মন্তব্য করে উচ্ছ্বাস প্রকাশ করেছেন অনেকে। এবার হায়রে বিয়ের গানের পালা। এই গানে কেমন চমক থাকে সেটাই দেখার। এদিন দুই প্রযোজনা সংস্থা সুরেন্দ্র ফিল্মস এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে দ্বিতীয় গান প্রকাশ্যে আনার কথা ঘোষণা করা হলো। বৃহস্পতিবার সন্ধ্যায় একটি পোস্টে সোশ্যাল মিডিয়ায় প্রায় শোরগোল ফেলে দিলেন দেব। টলিউড সুপারস্টারের পোস্টে জোড়ায় শুভারম্ভের কথা। ছবিতে বিয়ের তত্ত্বে সাজানো মাছ-মিষ্টি, পানসুপারি, এমনকি বড় বধূর হাতে হাত দেখা গেল। বাইশে নভেম্বর সপরিবারে সকলকে আমন্ত্রণ জানালেন অভিনেতা। ব্যাস, এই পোস্ট দেখেই নেটপাড়ায় টলিউড সুপারস্টারের বিয়ের জল্পনা উস্কে দিলেন অনুরাগীদের একাংশ। ব্যাপারটা কি? তাহলে কি বিয়ের পিঁড়িতে বসছেন দেব? এমন প্রশ্ন তুলেছেন অনেকে। তবে পোস্টের একদম শেষ ছবিটি দেখলেই বিষয়টি খোলসা হবে। দেব আসলে তার পরবর্তী ছবি খাদানের একটি গানের জন্য এহেন প্রচার কৌশল প্রয়োগ করেছেন। বাইশে নভেম্বর মুক্তি পাচ্ছে এই সিনেমার দ্বিতীয় গান হায়রে বিয়ে। আর গানের নামে যখন গাঁটছড়া বাঁধার কথা, তখন পোস্টের নানা ছবিতেও বিয়ের রীতি রেওয়াজ তুলে ধরলেন দেব। কোথাও জোড়াতত্ত্বে মাছ, কোনোটাই আবার ক্ষীরের জোড়া প্রজাপতি সন্দেশ, আবার কোনো ফ্রেমে মেহেন্দি পড়া কনের হাত বরের হাতের উপর। আর সুপারস্টারের এমন পোস্ট দেখে ভক্তদের ভবিষ্যৎবাণী, এই গান সুপারহিট হবেই হবে। পাশাপাশি অনেকে আবার প্রশ্ন ছুড়লেন, আপনি কবে সারবেন? দিন কয়েক আগে রাজার রাজা গানে পূর্ব ফর্মে ধরা দিয়েছেন টলিউড সুপারস্টার। নাচে গানে দেবকে পেয়ে ততোধিক উচ্ছ্বসিত ভক্তরাও। অনুরাগীদের কাছে মাস হিরো হয়ে ফিরে এসেছেন তিনি, তাও আবার মহাদেবের আরাধনা করে। অনেকদিন পর নাচতে দেখলাম, পুরনো দিন ফিরে এসেছে, এমন মন্তব্য করে উচ্ছ্বাস প্রকাশ করেছেন অনেকে। এবার হায়রে বিয়ের গানের পালা। এই গানে কেমন চমক থাকে সেটাই দেখার। এদিন দুই প্রযোজনা সংস্থা সুরেন্দ্র ফিল্মস এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে দ্বিতীয় গান প্রকাশ্যে আনার কথা ঘোষণা করা হলো।